আমার মা রান্না করে, আমার ওইখান থেকে বলতেছে, আনিস মোরা উল্টাইয়া, মানে তুই ফিরা মার দিকে ফিরাব। আমি মার দিকে আরেক দিকে তাকাইছিলাম, তা আমি ফিরা বসছি। তাই বললাম, মা কি হইছে? ওই ঘরের জানালা দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে তোর দিকে চাইয়া রইছে। মা এটা দেখছি, এই জন্য তোরে বলছি ঘুরা মার দিকে ফিরা বসতে। মার নজর, মা নজর রাখছে। আমি জীবনে একবার শুধু আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার, যে টুপিটার মাঝখান দিয়া ছোট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কটা ফুল ছিল লাল কালারের, এই একটা টুপি শখ করে এমনি ভাল লাগছিল কিনছিলাম ওই মাহফিলে যে দোকান বসে এডির থেকে। তখন আমি মাত্র নতুন চাকরি নিছি, পড়ালেখা শেষ করে, বেতন হইছে অল্প টাকা। বাড়িতে গেছি, আমার আব্বা এটা দেখছে, দেখে বিকালবেলা আমার মারে কইতেছে, কয় হেতে যে চাকরি হইছে পয়সা হইছে বুঝছুনি? মারে বলছে। মায় কয় না, কি তো হইছে? ক টুপি দেখছো না, টুপি দেখো না, রঙ্গিলা টুপি পিনছে, বুঝাই তো যায় ফুতের বেতন হইছে, চাকরি হইছে। রাত্রে আসার পরে মা, আমি বাহিরের থেকে আসছি, আরে মা আমারে বলছে, ফুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই, সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে, তুই কিনলে গায়ে লাল ফুলওয়ালা টুপিটা কিনলি, এই যে খুলে রাখছি আর কোনোদিন পরি নাই। বাবার নজর, মার নজর, আমার ভাই বাপ মার সেই আদর সোহাগ। আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম, আব্বা আমি একটা মাদ্রাসার ব্যাপারে, যে আমি এই মাদ্রাসায় পড়তাম না, আমরা অন্য মাদ্রাসায় ভর্তি করান। আমার আব্বা বলছিল, ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না, এক লোকমা ভাত মুখে দিবা না, বাইরও তুমি কই ফরবা তুমি বুঝো, ফরলে ফরো, না ফরলে ফিসা দিয়ে ফেরো, কিন্তু আমার ঘরের ভাত খাইও না। আমি যে এনে বলছি এনে পড়তে হইব না। তো কানতে কানতে চোখ মুছতে মুছতে সকালবেলা ভোরে চলে গেছি ওই মাদ্রাসায়। বুঝছি বাপ আমার এতটা শক্ত যে আসলেই আমারে বাদ দিবে না। বাবার সেই কঠোর শাসন আজ আল্লাহর কসম মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তৌফিক দিছে। আজ মা বাপ গাফেল হয়ে গেছে, গাফেল গাফেল। আপন ছেলে মা বাপ বাইচা থাকতে আপন ঘরে ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না, মা বাবার কলিজায় কোনো ব্যথা নাই। কেমনে মাইনা নেয় এটা? কিভাবে সম্ভব? আপন স্ত্রী, স্বামী তুমি বেঁচে আছো, তোমার স্ত্রী পুরা গ্রাম হাঁটে, পুরা মার্কেট হাঁটে, তোমার বেড়ি রে সবাই চিনে, সবাই চিনে বেড়ি রে। তুমি বেড়া বাচ্চা রয়েছো কেন? তুই ফাঁসি দাস না কেন? তুই মরস না কেন বেটা?
কেন তুমি মরো না? আত্মমর্যাদা যদি মুসলমানের না থাকে, আত্মসম্মান না থাকে, আমার জীবনে আর রইলটা কি? আমার জীবনের আর আছেটা কি? এজন্য ছেলেদেরকে বলি, বাপ, দিন শিখো, আল্লাহর কোরআন শিখো, নামাজকে ভালোবাসো, চেহারা সুন্দর হবে, আখলাক সুন্দর হবে, দুনিয়া তো সুখ মিলবে, আখেরাতেও সুখ মিলবে। এই বন্ধুর কথা ফেলে দিও না। আমি সব সময় বলি যে তোমার ছবি দেখায়, নাচ দেখায়, উলঙ্গ দৃশ্য দেখায়, জিনা ব্যভিচারের রাস্তায় নিয়ে যায়, মদের বোতল তুলে দেয়, ফেন্সিডিলের বোতল তুলে দেয়, ইয়াবার ট্যাবলেট তুলে দেয়, আল্লাহর কসম এটা বন্ধু না, বন্ধু না, এটা শয়তান, ইবলিস শয়তান, এটা শয়তান, এই হারামি শয়তান। যেই মেয়ে তোমার বিবাহ বহির্ভূত, যেই মেয়ের সাথে প্রেম করো, এই মেয়ে মেয়ে না, এটা সরাসরি ইবলিস, এটা শয়তান, এটা শয়তান, এটা তোমারে ভালো করবে না। কোরআনে আছে, কিয়ামতের দিন অসৎ বন্ধুর কারণে বহু নাফরমান জাহান্নামী পাপী নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াবে, কামড়াইয়া ছিঁড়ে ফেলবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, এই আয়াত। দাঁত কামড়াইয়া, আরে আঙ্গুল দাঁত দিয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলবে আর আফসোস করে বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আমার মন্দ কপাল, যদি সেই অসভ্যকে বন্ধু না বানাইতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারকের মতো চুল রাখবেন কোন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পোশাক, সাহাবীদের মতো পোশাক পরবেন কোন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে স্ত্রী ছেলে মেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পর্দা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন হালাল খাইতেন, আপনি হালাল খাবেন কোন দিন? সুদ ছাড়বেন কোন দিন? ঘুষ ছাড়বেন কোন দিন? ওজনে কম দেওয়া ছাড়বেন কোন দিন? মিথ্যা বলা ছাড়বেন কোন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন নারীর থেকে নিজেকে হেফাজত করতেন, আপনি নাচ দেখা, গান দেখা, সিনেমা দেখা, নর্তকী দেখা, নাটক দেখা, জিনা করা, ব্যভিচার করা, অসভ্যতা করা, এটা ছাড়বেন কোন দিন বলেন আমারে? হ্যাঁ, নবীর ভালোবাসা এটা মামুর বাড়ি, হ্যাঁ, এটা আপনারা নানার বাড়ি আর মামুর বাড়ি। আপনি ডুল্লা ডুল্লা কইবেন আর নবীর এশক মহব্বতে আপনি বাইসা যাইবেন। চেহারায়, সুরতে, আমলে, আখলাকে জিন্দিগির কোথাও রসুলুল্লাহ সাহাবীদের তরিকা থাকবে না। আপনি নবী প্রেমিক হবেন, এত বড় মিথ্যা নিজের জন্য ফয়সালা করেন না।
নিজের ব্যাপারে এত বড় ভুল করেন না বাপ, নিজের এত বড় ক্ষতি করেন না। অনুরোধ আমার, ছেলেদেরকেও বলি বাপ, এই যৌবন, এই বয়স আল্লাহ তাআলা ইবাদতের জন্য দিছেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলান, আমি মানুষের সন্তানকে প্রথম মায়ের পেট থেকে বাচ্চা আকারে বের করি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর তার দেহে আমি আল্লাহ শক্তি দিতে থাকি, দিতে দিতে যৌবনে শক্তি পরিপূর্ণ করে দেই। তাহলে আল্লাহ তাআলা যুবককে শক্তি পূর্ণ দিয়েছেন, আল্লাহর কসম, শুধুই আল্লাহ তাআলার বন্দেগীর জন্য। যুবক মানে যৌবনের এই শক্তি আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। আপনারা ভাবেন তো, কারো যদি 1 ঘন্টায় বা 2 ঘন্টায় 6 বার 7 বার পেটে অসুখ হয়, পায়খানায় যায়, এরপরে তো শক্ত সামর্থ্য যুবকটা বিস্তার শুয়ে দেয়, ঠিক কিনা বলেন? আপনি বলেন তো কেন বড়াই করছেন? আপনার কি হইছে? আপনার তো হাত খুললে গেছে না পাও খুললে গেছে না নাক ফুরে গেছে, কিচ্ছু তো হয় নাই। পায়খানা না বাইরিছে, দুর্গন্ধযুক্ত পায়খানা পেটের থেকে বাইরিছে। তুই বেটা এত দুর্বল, সামান্য পায়খানাই তোমার শরীর থেকে একটু বেশি বাইরিয়ে গেলে তুমি হুত্তালাও, তুমি নি মাতবুরি দেখাও। এই অপদার্থ, তুমি অহংকার করো কেমনে? কথা বলেন, আমি বড়াই দেখাই কেমনে? যে আমি সামান্য পায়খানা, এটার কাছে আমি এত দুর্বল, আমার কি বড়াই করা সাজে? তাহলে আমাদের প্রতি সেকেন্ডের সুস্থতা, আমাদের শক্তি সবল, এটা তো আল্লাহর দান। কার দেওয়া বলেন না? আল্লাহর দান। আল্লাহর দেওয়া সেই শক্তি, আল্লাহর দেওয়া সেই বল, আল্লাহর দেওয়া সেই সাহস, আল্লাহর দেওয়া সেই যৌবন। আমার ভাই কেন নাফরমানির মধ্যে ব্যয় করে? অনেক গুনাহ যে পরিমাণ, নাফরমানি যে পরিমাণ, ঘরকে ঘর, ঘরকে ঘর। প্রতিদিন কল্পনা করেন কয়জন মুসলমান ফজরের নামাজ পড়ে আর পড়ে না কয়জন? বলেন না বাপ, এই ছেলেরা বলো না ভাই, আজ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না? কতদিন হয় তুমি বলতে পারো না ভোর হয় কখন, সূর্য উঠে কখন, রাত শেষ হয় কখন? আহ, কিতাবের মধ্যে আছে, সকালবেলা ফজরের নামাজ পড়ে না যে ব্যক্তি, রাস্তার কুত্তা পর্যন্ত তারে দেখতেও চায় না। রাস্তার কুত্তা আল্লাহর কাছে বলে, আল্লাহ এমন বেঈমানের আমার সামনে পালায়েন না, আমার সামনে ফেলিয়েন না তারে। হ্যাঁ, তাইলে বলেন না এখনো কি পরিমাণ মুসলমান নামাজ পড়ে না? বাজারের কয়টা দোকানে নামাজের ওয়াক্তে দোকানদার নামাজে যায় আর কয়টা দোকানদার যায় না? কি পরিমাণ দোকানে গান বাদ্য ডেকসেট চলতেছে। রাতের বেলা কত এলাকায়, কত জায়গায়, কত বাজারে, কত মার্কেটে, কত অঞ্চলে, কত জায়গায় জিনা, ব্যভিচার, পতিতাবৃত্তি, বেশ্যাবৃত্তি হয়ে থাকে, হয় কিনা বলেন না কেন? এরা ফিরবে কখন?
এদেরকে বাঁচাবে কে? এই বেনামাজি ভাইদেরকে বুঝাবে কে? বেহায়া নারী প্রতিদিন বাজারে কি পরিমাণ বেপর্দা নারী বাজারে আসে, এদেরকে বাঁচাবে কে? এদের কি আখিরাত নাই? এরা কি মরবে না? এদের জন্য কে ভাববে বলেন? এদের জন্য এদেরকে বুকে টানা দরকার, এদেরকে ডাকা দরকার, এদেরকে আগলানো দরকার, এদেরকে আল্লাহর কথা শোনানো দরকার। এজন্য এটা কোনো সময় বলবেন না এত মাদ্রাসা কি দরকার। আমি তো বলি অনেক সময় এত সাদওয়ানের কি দরকার, একটা গাজি টাঙ্কি 1000 লিটারের কিন্না, এটার মধ্যে চা বানাইয়া দিয়া মাঝখান দিয়ে থুয়ে দিলে, চারিদিকে ট্যাপ লাগাইয়া দিলে সবাই আপনার কি করে কাফে করিয়া করিয়া বোতলে করিয়া করিয়া চা খাইব। এতটি ছোট ছোট কেটলি প্রত্যেক দোকানে না দিয়া একটা গাজি টাঙ্কি লাগাই দিলে ভালো ছিল না? কথা কন না, বলেন না, এত চা দোকানের কি দরকার, এতগুলোর কি দরকার? চা দোকান যে একসাথে 30টা, এক বাজারে কাপড়ের দোকান যে এক সিরিয়ালে 30টা, তো মাদ্রাসাও তো এক সিরিয়ালে 30টা হন দরকার। হেনে মাদ্রাসা হেনে মাদ্রাসা, এটা তার অসুবিধা নেই, এক সিরিয়ালে না হন দরকার, ডাইরেক্ট 30টা এক লগে থাকবে। কথা বুঝছেন না? তাইলে বুঝা গেল আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহর দয়ায় আল্লাহ তাআলা উম্মতের সুবিধার জন্য, মানুষের হেদায়েতের জন্য জায়গায় জায়গায় আল্লাহ তাআলা এখন কোরআনের বাতি জ্বালায় দিছে। আলহামদুলিল্লাহ। আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর একটা দারুণ কথা বলে যে জিনা, ব্যভিচার, অশ্লীলতা, মদ, জুয়া মানুষের সমাজে এখন বেড়ে গেছে। আর অশ্লীলতা আর বেহায়াপনা, জিনা, ব্যভিচার, মদ, জুয়া যখন বেড়ে যায়, আল্লাহর আযাব তখন খুব কাছায়া যায়। তো আল্লাহই দয়া করে যেন আল্লাহর কিছু বান্দাদের কলিজার মধ্যে মাদ্রাসা কোরআনের খেদমতের স্বপ্ন জাগায় দিছে। জায়গায় জায়গায় ছোট ছোট মাদ্রাসা হইছে, গ্রামে, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায়। রাত 3টা বাজে, 4টা বাজে এই হেফজখানার বাচ্চারা যখন মানুষ সব ঘুমায়, গাফেল আর নাফরমানরা, তখন রাতের 4টা বাজে, 4 বছর আরে 8 বছরের 10 বছরের বাচ্চা যখন আল্লাহর কোরআন নিয়ে হাফেজ সাহেবের কাছে বসে, আল্লাহর কসম আল্লাহ তাআলা তখন বলে, হায় আমার নাফরমান বান্দারা, তোদের অশ্লীলতা বেহায়াপনার কারণে চেয়েছিলাম আযাব দিয়া তোদেরকে ধ্বংস করে দিতে, কিন্তু আমার মাসুম বাচ্চারা যখন আমার কালাম কোরআন নিয়ে বসছে, যা তাদের বরকতে তোদেরকে মাফ করে দিলাম, তাদের বরকতে তোদের আযাব তুলে দিলাম। এই জন্য চতুর্দিকের এই মাদ্রাসাগুলো আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের বেঁচে থাকার জন্য।
বেঁচে থাকার জন্য। আজকে মুসলমানের ঘর মুসলমানের জন্য নিরাপদ না। কি অবস্থা আমাদের! নিজের ঘরে টেলিভিশন চলে সারাদিন সারা রাত, নিজের ঘরে আপন ভাই সারা রাত উলঙ্গ ছবি দেখে, আপন বোন সারা রাত অন্য ছেলের সাথে অশ্লীল আলাপ করে, আপন মা বেপর্দা ঘোরে, আপন বাপ বিড়ি সিগারেট মদ জুয়া গালি গালাজ হারাম উপার্জন করে। তাহলে আপন ঘর এক মুসলমানের জন্য নিরাপদ হইল? কে কে বুঝাবে আল্লাহর কথা? কে বুঝাবে? পৃথিবীর কোন যুবক প্রথম নিজে নিজে বিড়ি সিগারেট খায় না, কোনো বন্ধু তাকে এটা অভ্যস্ত করে। পৃথিবীর কোনো মানুষ প্রথম জিনা ব্যভিচার নিজে নিজে করে না, কোনো অসৎ বন্ধু তারে অসভ্য নারীর ফান্দে ফেলে দেয়। পৃথিবীর কেউ কোনোদিন মদ জুয়া নিজের থেকে শুরু করে না, কোনো অসৎ সঙ্গী তাকে প্রথম এ বলতে বলতে তারে মদ জুয়ায় অভ্যস্ত করে দেয়। আপনি খুঁজে নেন ইতিহাস, এটাই বাস্তবতা। এই জন্য রাত গভীরে তোম করে বললাম, ভাইয়া দিনকে ভালোবাসেন। এই মাদ্রাসাগুলো আপনাদের আপন, এই মাদ্রাসাগুলো উম্মতের আখিরি ঠিকানা, এই মাদ্রাসাগুলো উম্মতের শেষ মার্কাজ। মাদ্রাসাগুলো যদি না টিকে, মাদ্রাসাগুলো যদি না থাকে, বিশ্বাস করেন আমার সমাজ লণ্ডভণ্ড হয়েছে। এই গত 3 দিন আগে সরকারিভাবে বিশ্ব বাবা দিবস পালিত হয়েছে সারা পৃথিবীতে। নিজে পত্রিকা আসছে, বিভিন্ন মিডিয়ায় দেখাইছে, বৃদ্ধাশ্রমের মধ্যে শত শত বাবারা চোখের পানি ফেলতেছে, যাদের সন্তান উপযুক্ত উচ্চশিক্ষিত, কিন্তু আপন বাপকে বৃদ্ধ আশ্রমে পাঠাই দিয়ে আসছে। আল্লাহর দয়ায়, আল্লাহর রহমে, আল্লাহর করমে সারা পৃথিবী দেখছে, সারা বাংলাদেশ আপনারা দেখছে। আপনারা আবার প্রয়োজনে খবর নেন, কোন বৃদ্ধাশ্রমে কোনো আলেমে দ্বীনের বাবা নাই। আমি নিজে দেখছি, ওই খবর পুরাটা শুনছি, ছবিগুলো দেখছি। তারা বলতেছে অস্ট্রেলিয়া থাকে সন্তান, বাবা ডাক্তার, MBBS doctor, বাবা চোখের পানি ফেলে বলতেছে জীবনের সব দিয়া সন্তান মানুষ করছি, আজ সেই সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। হ্যাঁ মিয়া, জীবনের উপরে কদর করেন ছেলেরা, বাবা জীবন এভাবে নষ্ট করেন না। মুরব্বীদেরকেও বলি, সন্তানকে দিন শেখান, ছেলেকে মেয়েকে আল্লাহর কোরআন শেখান। বলেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসাকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মাদ্রাসাকে মহব্বত করবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন। মৌলানা মুফতি দিন মোহাম্মদ সাহেব বলছে, এই আমাদের মধ্যে এই শব্দ যে সুন্নি ওয়াহাবি, নবীর দুশ্মন, নবীর আশেক, এই ধোয়া তুলে উম্মতকে কোরআন এবং সুন্নার বিশুদ্ধ এলেম থেকে অনেক দূরে সরাই দিছে।
গান বাদ্য নাচানাচি কুদাকুদি লাফালাফি এটি বুঝি নবীর এশক। একারে বুঝি মানুষের বিবেক কি এত মরে গেছে মিয়া, এত মরে গেছে। নাচে জিকির করে, নাচে লাফায়। আমার সেদিন একজনে কইতেছে, হুজুর জিকির করতে করতে লাফাইতে লাফাইতে যে সময় বল ফিরে যায়, তো একজনে কয় তাল ছাইরো না, বুঝছেন না আব্দুল কাইয়ুম ভাই? একজনে কি কয়, মানে একজনে কয়টার ভিতরে তাল ছাইরো না, মানে বল ফিরে গেল একজন ধরে রাখো তাল, এবারে হেরা আবার লাফাইব। আমি ও মা কি ওখানে এরকম কথা তুমি আর শুনছি না। কহ হুজুর, কয় তাল ছাইরো না, খানা আছে ডেগে ডেগে খিচুড়ি আছে, অসুবিধা না, তাল ছাইরো না, খানার অসুবিধা হইতো না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা না, অবজ্ঞা করা না, উদ্দেশ্য এটা বুঝানো, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ এটা অনুসরণ, আমার জীবনে বাস্তবায়ন, এর মধ্যেই কামিয়াবি, দুনিয়ার সুখ, আখিরাতের শান্তি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। এই জামিয়াতুস সাহাবা, সাহাবায়ে কেরামের নমুনা হওয়ার মতো তৌফিক এই মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ দান করেন। বলেন আমিন। তরজমাটা শেষ করি শুধু এক মিনিটে। আল্লাহ তাআলা বলেন লাকুম ফিহা খাইর। এক নম্বরে আল্লাহ বললেন কোরবানির প্রাণী আমার নিদর্শন। কার? আল্লাহ বলেন লাকুম ফিহা খাইর, শোনো কোরবানির মধ্যে তোমাদের কোনো লস নাই, ক্ষতি নাই, লোকসান নাই, তোমাদের জন্য কল্যাণই কল্যাণ, কল্যাণই কল্যাণ, নেকি নেকি, নেকি নেকি। বিকুল্লি শাআরাতিন হাসানা, পশমে পশমে নেকি, পশমে পশমে নেকি। রক্ত প্রথম ফোঁটা মাটিতে পড়বার আগেই আরশে আজিমে আল্লাহর কাছে পৌঁছে যায়। অতএব এটার লস মনে করুন, লস না, খুশি খুশি দিলে। নবী বলছে ফাতিবু বিহা নাফসান, আমার উম্মত খুশি খুশি কোরবানি করো। কি কোরবানি করো? খুশি খুশি, আনন্দিত হইয়া। এ বছর আমার উপরে যেই বিপদ যাইতে আছে, অন্য কেউ হইলে কোরবানি দিল নাহলে আমি দেখতে দিতে আছি। আরে বাপরে, আরে খাইছে রে, আপনি দেখতে দিতে আছে, দিয়েন না কাকু, আপনার মতো বেডইত কোরবানি না দিলেও সারব। আরে বাপরে, আল্লাহরে ডাইরেক্ট একটা খোঁটা দিয়া লাইছে। খোদা আপনি তো জানেন না কি যাইতে আছে আমার উপরে, আমি দেখতে দিছি। আরে বাপরে, হেবড়া দেখতে দিতে আছে। না, এগুলা ঠিক না, কথা বলেন না, এমন কিছু না বল। আচ্ছা দিবাজন দিয়ে এলাও কোরবানি, এমন মাইয়ার বাইর থেকে মেহমান কইয়া রাখছি, হ্যাঁ পোলার বাইতে মেহমান কইয়া রাখছি, এ উসিলে খাবাইয়ে দিলাম, এটা হইল নি নিয়ত? কথা বলেন না, এমন কিছু না, বরং কার জন্য? আল্লাহর জন্য। নেকি এ নেকি। আল্লাহ বলেন ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা। আল্লাহ বলেন বান্দা, অতএব কোরবানির দিন যখন একটার পর একটা প্রাণী জবাই করবা সারিবদ্ধভাবে, তো বারবার শুধু কেবল আমি আল্লাহর নাম নিই।
কার নাম নিও? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবা, বারবার বলবা। যতবার আমার নাম নিবা আমি ততবার খুশি হব। এরপর আল্লাহ বলেন ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, এরপরে জবাই করে যখন প্রাণীটা নিস্তেজ হবে, চামড়া ছিলবা, গোশত বাহির করবা। এখন কি করবা? আপনি বলেন না আল্লাহরে কন, আল্লাহ 50টা গরু চাইয়া কোরবানিটা গরুটা কিনছি আপনার লাগিয়া, আপনার জন্যই জবাই দিছি, আপনার জন্যই, অন কিতাম আমনে কন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ফাকুলু মিনহা, আমার বান্দা কোরবানি করছো, আমি দেখছি, আমি পাইছি, যাও এবার তুমি গোশতটা খাও। তুমি খাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, এবং তুমি নিজেও খাও এবং যে চায় না এমন অভাবী, অর্থাৎ তোমার মহল্লায় তোমার আত্মীয় স্বজনে এমনও আছে আত্মসম্মানের কারণে বলে না, কোরবানিও দেয় নাই, খুঁজে তাকেও খাওয়াও, তাকেও দেও। কথা বুঝছেন না? ওয়াল মু'তার, এবং আল্লাহ তাআলা বলেন যে চায়, ভিক্ষুক, অভাবী, অসহায় মানুষ যে হাত পাতছে কোরবানির গোশতের জন্য, তাকেও দাও, তাকেও খাওয়াও। তাহলে যে চায় নাই এমন লোককেও খুঁজে দাও, যে চেয়েছে তাকেও কি করো, দাও, তুমিও খাও। আমাদের বদভ্যাস, দুই টুকরা গোস্ত দিবার আগে কথা কয় 18 টুকরা। বুঝেন, এডির ব্যবসা, এডির অভ্যাস খারাপ, এডি সিরিয়াল ধরে আইয়া লাইছে, করতে আইছে এত হগির, হ্যাঁ কয়জন রে দিতাম, তারপরে দিয়ে ইতান এ রুমই এ কথা দিছে কয় টুকরা, এক টুকরা, কথা কইছে 18 টুকরা। তুই বেটা দিস না বেটা, তোর মতো ডাকাত এক টুকরো দিস না, সবটি তুই খা। কথা বলেন, এক ক্লায়েন্ট গোস্ত দুই টুকরা দিবার আগে এতটি কথা কইলি কেন বেটা? কথা বলেন না। আল্লাহ তো বলছে যে হাত পাতছে তাকে দাও, আল্লাহ বলছে দিতে, তুমি দিবা না। যদি ঘটনাটা এমন হইতো জবাই দিবার পরে ফেরেশতা আইয়া আস্তে এটা উড়াইয়া নিছে গা, তখন আপনি বেটকি দিয়া থাকতাম, কি হয় এরশাদ ভাই? তখন কারবারটা কি, তোমার মা এটা কি কই যায়? ফেরেশতা বলতে আমরা নিয়ে যাই, জাল লেগে দিছ, নিয়ে যায়, তোমার অসুবিধা কি? তখন তো আপনি আঁশ দিয়ে থাকতেন। আল্লাহ তাআলা বলেন আমি দয়া করে খাবার অনুমতি দিছি, সেখানে আমি বলছি অভাবীকে দাও, অসুবিধা কি? এজন্য অভাবীকেও দিবেন, বলেন ইনশাআল্লাহ, আত্মীয় স্বজনকেও দিবেন, নিজেও খাবেন। আল্লাহ বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। কেন আমি আল্লাহ জানো, আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করেছি এই কোরবানির প্রাণীগুলোকে, আমি তোমাদের জন্য দিয়েছি। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা আমার শুকর আদায় করতে পারো। আল্লাহ তাআলার শুকর আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর শুকর আদায় করার তৌফিক দান করেন।